मासूम अज़ा में है इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम। दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी शाम। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, হাবিবের দুরুদ ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে শুকরিয়া আদায় করি এই কারণে যে এই গোতাশিয়া দারুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে, কি বলেন, হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে, তার মানে হচ্ছে এই মাদ্রাসার একটা ফসল হাফেজে কোরআন। এই মাদ্রাসার গাছের ফসল যেরকম আম, জাম, কাঁঠাল, লিচু, এইগুলো হচ্ছে গাছের ফসল, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপভাবে আপনাদের গ্রামের মানুষের মেহনতের, মাদ্রাসা শিক্ষকের প্রচেষ্টার মাধ্যমে যে ফসল, সেটা হচ্ছে কোরআনে হাফেজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফেজে কোরআন কাল কিয়ামতের ময়দানে এমন 10 ব্যক্তির ব্যাপারে সুপারিশ করতে পারবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন এমন দাগি 10 আসামি যাদের উপর আল্লাহ তাআলার জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন, কোরআনে হাফেজ এমন 10 ব্যক্তির ব্যাপারে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার ক্ষমতা দান করে দিবেন। তার মানে হলো, যেই ছাত্রটি হাফেজ হলো, তার মা এবং বাবা এটা অটো জান্নাত। কথা বুঝেন নাই? যদিও জাহান্নাম যদি ইমান থেকে থাকে, মা বাবার যদি ইমান থেকে থাকে, যদি জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কথা নয়, বিশ্ব নবী বলেছেন। কে বলেছেন? সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এজন্য আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর যদি আদায় না করো, প্রভুর শুকর যদি আদায় না করো, কঠিন আযাব হবে তোমার কবর। এজন্য সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার? সদা সর্বদা শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের। মুফাসসিরিনে কেরাম বলেছেন, শোনো, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য নিয়ামতকে সৃষ্টি করে দিয়েছেন। বিশ্ব নবীজি বলেছেন, এই পৃথিবীতে যা কিছু রয়েছে, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, এই যে আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, কলা গাছের মধ্যে কলা হয়। এখন যদি আপনি কলা গাছ যদি আপনি বেলেট দিয়ে ফাড়েন, যদি আপনি এটাকে সাক সাক করে ফেলেন, কলা গাছের ভিতরে একটা কলার বিচিও খুঁজে পাবেন না। পাবেন? লাউ গাছ যদি আপনি পাটা দিয়ে ভর্তা বানান, ভিতরে লাউয়ের একটা বিচিও পাবেন না। মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। বলেন কি? আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা অসংখ্য কুদরতের মাঝে আপনাকে আমাকে যা দান করেছেন, এইগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। কি বলেন? তাহলে আমরা যা কিছু দেখতে পাই সব হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যা দান করেছেন এইগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আর যেই জিনিসগুলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেন নাই, এইগুলো হচ্ছে হেকমত।
তাহলে তিনটা জিনিস পাইলাম, একটা হচ্ছে কুদরত, আরেকটা হচ্ছে নেয়ামত, আরেকটা হচ্ছে হেকমত। হেকমত কি? যেমন আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু আল্লাহ দেয় না। কি বলেন, আছে না? আপনাদের এলাকায় এমন কোন লোক নাই যে দোয়া করছে না যে আল্লাহ তুমি আমার কোটি কোটি টাকার মালিক বানাও? কেরা করছেন না হুদা আমারে কইন, করেন নাই? প্রত্যেক দিন দোয়া করে, আল্লাহ আমারে তুমি বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দাও, একটা মোটর সাইকেলের ব্যবস্থা করে দাও, এরকম বহু দোয়া করে, কিন্তু আল্লাহ কি করে না? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ যে কবুল করে না, এর মধ্যে একটা হেকমত আছে। কি হেকমত? যদি আপনার মনের চাহিদা অনুযায়ী যদি একটা মোটরসাইকেল আপনি পাইতেন, আল্লাহ জানে মোটরসাইকেল তোমাকে দেওয়া হলে এমন গিয়ার দিবা, সকালবেলা সোনাম টাকের চাক্কার তলে ফইরা সলিমুদ্দির ফুলি আলু ভর্তা। তো আল্লাহ জানে এই মুহূর্তে তোমার মোটরসাইকেল দিলে তুমি আলু ভর্তা হইবা। আল্লাহ চায় না এই বছর 25 সালে তুমি আলু ভর্তা হও, এই জন্য আল্লাহ তোমার ফুন্ডার দেয় না। আল্লাহ জানে তোমারে যদি আল্লাহ এরকম কোটি টাকার মালিক বানায়, দেখবেন রাতের বেলা ডাকাত এসে আপনাকে জবাই করে সব টাকা নিয়ে যেত। তাহলে যেই জিনিসগুলো আল্লাহ পাক দেয় নাই, এই ব্যাপারেও পবিত্র জবানের মাধ্যমে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে আজকের এই মাদ্রাসার হাফেজে কোরআন পাগড়ি পরবে। এই কোরআনে কারীম আল্লাহ পাক নাজিল করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য এমন একটি কিতাব নাজিল করে দিয়েছেন, লা রাইবা ফি, যার মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দুমাত্র সন্দেহ নাই। ঠিক এই পৃথিবী কোরআনের ব্যাপারে সন্দেহকারী আছে, আছে না? কিন্তু কোরআনের মধ্যে কি নাই? সন্দেহ আছে? আল্লাহর হাবিব বলেন,